আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও এসে পড়লাম MonirEnterprise new update video নিয়ে। আর আজকে আমরা দেখবো যেগুলো হচ্ছে চোখ জোড়ানোর মতো কিছু প্রোডাক্ট এবং সম্পূর্ণ স্টেইনলেস স্টিল 304 গ্রেডের স্টিল, সম্পূর্ণ KIAM ব্র্যান্ডের। তো আজকে আমরা এই সমস্ত প্রোডাক্টগুলো দেখার আগে আমরা আমাদের শপ লোকেশনটাকে ক্লিয়ার করে নিই। আমাদের হচ্ছে মূলত দুটো শপ, একটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলি 90 নম্বর দোকান MonirEnterprise, আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর শপ MonirEnterprise. আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেখতেই পারতেছেন, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখবো এগুলো সম্পূর্ণ KIAM ব্র্যান্ডের। আর বিস্তারিত আমাদের সাথে আলোচনা করবো হচ্ছে কাউসার ভাই। তো কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের জন্য নিশ্চয়ই কোনো গিফট বা আকর্ষণ রাখছেন ভাই?
ভাই এখন শুধু মানে সবার জন্য খুবই একটা আকর্ষণীয় একটা সেট, যেটা হলো আপনার এই প্রথম মানে আসছে, এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল।
জি ভাই। জি,
KIAM কিন্তু আপনার নন স্টিকের সেট ছিল, তারপর হচ্ছে মার্বেল ছিল, সিরামিকের ছিল বা অ্যালুমিনিয়ামের কিছু সেট ছিল।
স্টেনলেস স্টিল। জি
তবে আজকে যে সেটে নিয়ে আসছে এটা হচ্ছে আপনার 100% ফুড গ্রেড। এখন কিন্তু সবাই চাই কি যে স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট কোনটা।
জি,
তো আজকে দেখাবো হচ্ছে আপনার 7 পিস সেট।
7 পিস
হ্যাঁ, এই সেটটা আপনি কেন ব্যবহার করবেন সেটাও আমি বলে দিব। আর এটার যে আপনার মানে কতটুকু কোয়ালিটি ফুল আমি সব আজকে ইনশাআল্লাহ এই ভিডিওতে দেখাই দিব।
ক্লিয়ার করে দেব।
এই সেটের ভিতরে কিন্তু একটা থাকবে হচ্ছে স্পেশাল একটা রুটি তাওয়া থাকবে, রুটি তাওয়া থাকবে।
রুটি তাওয়া
একটা হচ্ছে আপনার ঢাকনা সহ 24 সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে, 24 সেন্টিমিটার একটা কড়াই থাকবে ঢাকনা সহ, 26 সেন্টিমিটার একটা মাল্টি প্যানও বলতে পারবেন অথবা সসপ্যানও বলতে পারবেন, এটাও ঢাকনা সহ থাকবে।
24 সেন্টিমিটার কড়াই থাকবে, সসপ্যান বলতে পারো,
আর এই প্রোডাক্টের গুণগত মান, এটা KIAM কোম্পানির হচ্ছে নতুন সেট আসছে বাজারে মাত্রই। এটা ন্যাচারাল 3 প্লাই কুকওয়্যার।
3 প্লাই এই প্রথম জি
এটার মানে থিকনেসটা হচ্ছে 3 প্লাই, মানে তিনটা লেয়ার দিয়ে এই জিনিসটা হচ্ছে আপনার বানানো।
বানানো।
আর SS 304 food grade, এটা পরীক্ষিত যে 100% ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যসম্মত।
জি,
আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার শুধু যে আপনার মানে গ্যাসের চুলায় ব্যবহার করবেন ব্যাপারটা এরকম কিন্তু না, এটা হচ্ছে যত চুলা আছে যে চুলায় বলেন আপনার সব চুলা ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
আল্লাহর দুনিয়া যত চুলা আছে
আবার এটার হ্যান্ডেলটা দেখেন, এখানে হচ্ছে আপনার সিলিকন হ্যান্ডেল দেওয়া থাকবে যেন হাতে হিটটা না লাগে, হিট না লাগে।
সিলিকন দেওয়া, যাতে হাতে তাওয়া না লাগে, মানে তাপ না লাগে। হ্যাঁ,
আবার এটার থিকনেসটা যদি আমি আপনাকে দেখাই, এই যে থিকনেসটা দেখেন যে কত মোটা একটা থিকনেস।
কত মোটা আপনারা যখন হাতে পাবেন তখন আশা করি আপনাদের মন।
এটা থিকনেসটাও মোটা করার একটা কারণ যেন হচ্ছে আপনার রুটি করেন, পরোটা করেন বা মাছ ভাজেন, ডিম ভাজেন, যেন জিনিসটা আপনার পোড়া না লাগে খাবারটা, সেজন্য হচ্ছে মোটা করে দেওয়া।
জি জি অবশ্যই।
তো এটা থাকবে 26 সেন্টিমিটার।
জি,
তারপর থাকবে হচ্ছে আপনার এখানে ফ্রাই প্যান থাকবে। আর হ্যান্ডেল গুলো যদি আমি আপনাকে একটু দেখাই দিই, এই যে দেখেন হ্যান্ডেলটা একদম fixed handle, fixed handle, মানে এটা আপনার ইচ্ছা করে আপনি ইনশাল্লাহ নষ্ট করতে পারবেন না,
fixed handle, নষ্ট করতে পারবেন না।
ইচ্ছা করে নষ্ট করতে পারবেন। আর হ্যান্ডেল এই যে দেখেন একদম ফুল হচ্ছে আপনি স্টেনলেস স্টিল হ্যান্ডেল থাকবে।
স্টেনলেস স্টিল একবার শাইনিং।
আর বিস্তারিত হচ্ছে আপনার এই যে এখানে ফুড গ্রেড, রিপ্লাই, কি কি চুলায় ব্যবহার করতে পারবেন সব লেখা থাকবে সব।
ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন সব চুলায়।
এখানে হচ্ছে আপনার মাছ ভাজতে পারবেন, একটু মাছ আপনি বোনা করতে পারবেন, রান্না করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফ্রাই প্যান।
Fry pan,
আর এই যে ঢাকনাটা আপনি খেয়াল করে দেখায় দেন, স্টিলের বর্ডার দেওয়া থাকবে আর উপরে নবটা থাকবে, খুবই সুন্দর একটা স্টিলের।
ও এটা সম্পূর্ণ এসএস নব। জি,
এটা হচ্ছে ডাকনা সহ 24 সেন্টিমিটার।
অবশ্যই।
আর এখানে যে একটা কড়াই থাকবে, বাজারে কিন্তু আগে কড়াই ছিল কিন্তু নিচে তলা থাকতো একদম খুবই কম।
জি,
আর এটা তলাটা আমি ফার্স্টে দেখাই দিয়ে দেখেন যে কতটুকু জায়গা, মানে অনেক ছড়ানো তলাটা।
অবশ্যই।
আবার হ্যান্ডেল গুলাও দেখেন খুবই সুন্দর হ্যান্ডেল, মানে চ্যাপ্টা হ্যান্ডেলের ভিতরে।
জি,
এটা হচ্ছে ডিপ কড়াই, ডিপ কড়াই, হ্যাঁ ডিপ কড়াই।
ডিপ কড়াই।
এটা থাকবে হচ্ছে আপনার 24 সেন্টিমিটার ঢাকনা সহ।
জি,
আবার এখানে হচ্ছে আপনার একটা থাকবে যেটা, এটা হচ্ছে আপনার সসপ্যান অথবা হচ্ছে মাল্টিপ্যান।
মাল্টিপ্যান।
আর এগুলোর প্রোডাক্টের যদি আমি ওয়েটের কথা বলতে যাই, শুধু এটা না, প্রতিটা প্রোডাক্টই আপনারা যখন হাতে পাবেন তখন মিলাই নেবেন ইনশাল্লাহ যে কথা গেছে কিনা।
মিল আছে কিনা
আর KIAM কোম্পানি কোনো খারাপ প্রোডাক্ট বানায় না, ওরা সবকিছু গুণগত মান ঠিক রেখে তারপরে কিন্তু প্রোডাক্ট বানায়।
কখনো না। KIAM আস্তে আস্তে যে উপর দিকে উঠতেছে ভাই।
সবার শুধু এখন থেকে না, KIAM হচ্ছে একটা বিআরবি কেবলস একটা প্রোডাক্ট, ওদের হচ্ছে গুণগত মান প্রতিটা প্রোডাক্টেরই ভালো।
জি, ভালো।
আর এটার হ্যান্ডেলটা দেখেন, এই যে ফিক্সড হ্যান্ডেলের ভিতরে থাকবে। এটা হচ্ছে আপনার মাল্টিপ্যান অথবা হচ্ছে আপনার সসপ্যান বলতে পারেন।
সসপ্যান, ক্যাসারোল বলতে পারেন,
হ্যাঁ, ক্যাসারোল বলতে পারবেন। এখানে পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি, মানে খুব সুন্দরভাবে অনায়াসে আপনার রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন। তো
তো আজকে এটার যেরকম এই যে আপনার সসপ্যান হচ্ছে একটা, তারপর ঢাকনা সহ হচ্ছে আপনার কড়াই থাকবে একটা, তারপর এখানে থাকবে হচ্ছে একটা ফ্রাই প্যান, আর একটা থাকবে হচ্ছে তাওয়া।
কড়াই থাকবে, ফ্রাই প্যান, আর হচ্ছে একটা রুটি তাওয়া, তাওয়া
এতদিন কিন্তু কোনো সেটে কিন্তু আপনার তাওয়া ছিল না, মিল্ক প্যান ছিল।
তাওয়া ছিল না, মিল্ক প্যান
মিল্ক প্যানটা হয় কি অনেকের কিন্তু এটা প্রয়োজন নাই, ব্যবহার করে না।
প্রয়োজন হয়, তাওয়া রেগুলার দরকার ভাই,
তো আজকে এখানে তাওয়াটা একটা প্রয়োজন, এটা সকালবেলা উঠলেই তাওয়া লাগবে আপনার, কারণ রুটি পরোটা এখন সবাই খায়।
তাওয়া লাগবে রুটির জন্য অবশ্যই।
আর এই যে পুরা সেট সম্পূর্ণ,
আচ্ছা ভাই, এটা 7 পিস কিভাবে আমাদেরকে একটু বুঝিয়ে দেন।
এখানে হাঁড়ি হচ্ছে আপনার 4টা, আর ঢাকনা থাকবে হচ্ছে আপনার 3টা।
4টা, টোটাল বডি হচ্ছে 4টা, ঢাকনা হচ্ছে 3টা, টোটাল 7 পিস না।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের মুখের কথা না, এটা হচ্ছে আপনার কোম্পানি যেভাবে দেয় আপনাদেরকে আমাদের ওইভাবে বোঝাই দিতে হবে, আর আপনারা ওইভাবে বুঝাই নিতে হবে।
সরাসরি ওভাবে বুঝে নেবেন। এই দেখেন এখানে লেখা আছে cooker 7 piece.
এই যে cooker set 7 piece, 7 piece. এখন 7 পিস কিভাবে?
কিভাবে?
এই যে সসপ্যান ঢাকনা সহ, মানে টোটাল হচ্ছে 2 পিস।
2 পিস,
এখানে কড়াই যেহেতু ঢাকনা সহ এটাও 2 piece, fry pan 2 piece, ঢাকনা সহ 6 পিস, তাও একটা 7 পিস।
2 piece, 2 piece, জি 6 পিস, 1 পিস, 7টা,
তো আজকে এই 7 পিসের যদি আপনার নর্মাল স্টিলও যদি অন্য কোনো ব্র্যান্ডের এই সাইজের আপনার এগুলা কিনতে যান, প্রাইস কিন্তু অনেক চলে আসবে।
অনেক।
তবে আজকে একদম বাজেটের ভিতরে ইনশাল্লাহ দিব, পুরা সেট পাবেন মাত্র 5700 টাকা, মাত্র 5700 টাকা।
মাত্র 5700 টাকায়
আর সারা Bangladesh cash on free home delivery, মানে আপনার অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না, কোনো কিছুই লাগবে না।
Sara Bangladesh cash on free home ডেলিভারিতে। মানে আপনার আগে কোনো বিকাশ করা লাগতেছে না, নগদও করা লাগতেছে না।
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার যোগাযোগ করে নিতে হবে।
জি,
অথবা যারা দোকানে আসতে চান, আমাদের হচ্ছে আপনার MonirEnterprise Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ। আর এখন যে শপে আছে এটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর শপ।
79 নাম্বার শপ।
এছাড়াও যারা আমাদের কাছ থেকে অন্য কোনো প্রোডাক্ট নিতে চান, কিচেন ক্যাবিনেট হোক বা কুকারের কোনো আইটেম হোক, ইনশাআল্লাহ সব ধরনের আইটেম আমাদের কাছে আপনারা পাবেন।
জি, তো দর্শক আজকের জন্য এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে MonirEnterprise নিউ আপডেট ভিডিওতে। আর যারাই আমাদের ভিডিওটা ভালো লাগবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন MonirEnterprise new update video দেখতে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নিউ আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।